ঘটকপুকুরে আমার একটা রেকর্ড আছে, হেলমেট পরে গেলেই পুলিশ ধরে। কিন্তু মজার ব্যাপার কি জানো, সবকিছু ঠিকঠাক থাকে, পেপারস আছে, লাইসেন্স আছে, হেলমেটও আছে, তাও দাঁড় করায়। শেষে কিছুই হয় না, শুধু টাইম নষ্ট হয়। কিন্তু হ্যাঁ, যে কলকাতা পুলিশটা থাকে তাদেরকে আমি খারাপ বলবো না, কারণ ওরা ওদের কাজ করে, সেটা দরকারও আছে। কিন্তু আমার মনে হয় যারা হেলমেট পরে যায় তাদেরকে না ধরাটাই বেটার, কারণ তাদের যদি সব ডকুমেন্টস ঠিকঠাক থাকে আর তবুও দাঁড় করায় তাহলে তাদের একটু সময় নষ্ট হয়। আর এই ঘটকপুকুরে যে পুলিশগুলো থাকে তাদেরকে আমি কেন খারাপ বলছি না, চলো আমি আমার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, যদিও আমাকে দু তিনবার দাঁড় করিয়েছে, হেলমেট পরেছিলাম তবুও দাঁড় করিয়েছে, কিন্তু ছেড়ে দিয়েছে কারণ আমার সবকিছু ঠিকঠাক আছে। তো ঘটনাটা হচ্ছে, আমি শ্বশুর বাড়িতে ছিলাম আর ওষুধ নেওয়ার জন্য বাইক নিয়ে আমি হেলমেট পরে ঘটকপুকুরে এসেছিলাম। তো চৌমাথায় আমাকে দাঁড় করিয়েছিল আর আমাকে ওরা বলেছিল যে লাইসেন্সটা দেখাতে, কিন্তু সেদিন আমি মোবাইলটা সাথে করে নিয়ে যাইনি, কারণ সেদিনকে শ্বশুরবাড়ির এলাকায় কারেন্টের কাজ হচ্ছিল, তাই কারেন্ট ছিল না, তো আমার মোবাইলে চার্জও ছিল না। তার জন্য আমি মোবাইলটা অন্য জায়গায় চার্জে দিয়ে আমি এসেছিলাম ওষুধ কিনতে। ওখানে যে সিভিক ভলেন্টিয়ার্স থাকে আমাকে বললো যে লাইসেন্সটা দেখাতে, তো আমি ওদেরকে বললাম যে আমার লাইসেন্স তো মোবাইলে আছে আর মোবাইলটা আমি বাড়িতে রেখে দিয়ে এসেছি। তো প্রথমে তো বলছিল যে না লাইসেন্স দেখাতে হবে, তারপরে ওখানে যে অফিসার থাকে তারপরে সেই অফিসার আমার গাড়ির নাম্বার মেরে দেখলো সবকিছু ঠিকঠাক আছে, তো আমাকে বললো যাও চলে যাও। খুব ভালো ব্যবহার করলো, আমাকে আবার ছেড়ে দিল। তো সেজন্যই বল, কারণ ওদেরকে আবার যদি একটু কনভিন্স করো, একটু রিকোয়েস্ট করো, তাহলে অবশ্যই তোমাদেরকে আবার ছেড়ে দেয়। হ্যাঁ এটা ঠিক, যদি তোমার লাইসেন্স না থাকে, তোমার যদি কাগজপত্র ঠিক না থাকে, আর তুমি যদি সিগন্যাল না মেনে চলো তবেই তো তোমাকে কেস দেবে। এটা তো ওদের কাজ, ওদেরকে করতে হবে, ওদের ডিউটি। যাই হোক গাইস, এটাই ছিল আমার বাস্তব অভিজ্ঞতা, যেটা আমার সাথে ঘটেছে, আমি সেটাই তোমাদেরকে বললাম।